কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম চায়না থ্রি যে লেবুগুলা, এটা দেখেন কি পরিমাণ হচ্ছে গাছে ফল আছে সেটা আপনারা দেখেন। চায়না থ্রি এটা আপনার ফুল একদম কালারফুল হয়ে থাকে, একদম অরেঞ্জ কালার হয়ে থাকে, হলুদ কালার হয়ে থাকে একদম এগুলা। এই যে দেখেন গাছের গঠনতন্ত্রগুলো হচ্ছে দেখেন একটু কত সুন্দর হচ্ছে বনশি গাছ দেখতে পাচ্ছেন। আর এটা দার্জিলিং হচ্ছে কমলা, গাছে কি পরিমাণ ফল আছে সেটা দেখেন। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে কমলা একটা, যতগুলা কমলা আছে তার ভিতরে হচ্ছে আপনার ভালো জাতের ভালো মানের কমলা কিন্তু হচ্ছে আপনার এই একটা আছে আপনার হচ্ছে নাগপুরি কমলা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা, এটা হচ্ছে আপনার নাগপুরি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে এগুলো দেখেন আপনারা, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে আপনার হচ্ছে রামরঙ্গন চায়না থ্রি যেগুলা, এগুলো দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার নাগপুরি গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন একদম ঝিটকির ফলের মতন কিন্তু হচ্ছে আপনার ফল আছে, দেখেন প্রচুর পরিমাণ ফল আছে গাছে। দেখেন এই দেখেন প্রচুর পরিমাণ ফল কিন্তু হচ্ছে আপনার নাগপুরি কমলায়। এর সাইডে আছে আপনার হচ্ছে আপনার বারিওয়ান হচ্ছে আপনার মালটা, দেখেন এটাও কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এগুলো বিগ সাইজের বিগ সাইজের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সাদা লজ্জাবতী। অনেকেই কিন্তু সাদা লজ্জাবতী চান, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের লজ্জাবতী আছে। যে দেখতে পাচ্ছেন পাহাড়ি লজ্জাবতী, এই যে দেখেন পাহাড়ি লজ্জাবতী, এটা এটা সাদা পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার সাদা লজ্জাবতী। বিভিন্ন জাতের লজ্জাবতী কিন্তু আমার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আপনার আমলকি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কত বংশে একটা আমলকি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এগুলো কিন্তু আপনার একদম অরেঞ্জ কালার হয়ে যায়, এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি। তাই যে সকল ভাইরা হচ্ছে পারি ওয়ান হচ্ছে মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে সাদা লজ্জাবতী, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পাহাড়িয়া লজ্জাবতী, সাদা লজ্জাবতী। এর ফুলও ফুটে থাকে কিন্তু আপনার হচ্ছে সাদা। এই হচ্ছে সে আপনার অরিজিনাল সাদা লজ্জাবতী, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার আরেক ধরনের হচ্ছে লজ্জাবতী, যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছ গায়ে সব হচ্ছে কাটা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুল, ফুলের কালারটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকে। এটাও কিন্তু এক ধরনের হচ্ছে লজ্জাবতী, এটাও হচ্ছে পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের কালেকশন। এখানে চ্যাংমাই আছে, তারপর হচ্ছে কিউজাই আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন পদের হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন, আম গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে নাগপুরি কমলা, এই দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে নাগপুর, এটাও কিন্তু হচ্ছে আপনার ভালো জাতের হচ্ছে একটি কমলা। সব কিন্তু ফল সহ কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই মালয়েশিয়ার জনপ্রিয় ফল আপনার ডুরিয়ান ফল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আপনার ডুরিয়ান আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার কলবের গাছ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার অল্প দিনের ভিতরে এইসব গাছগুলো হচ্ছে আপনার ফল চলে আসবে এই ডুরিয়ান গাছে। এগুলো কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, পুষ্টিগুণে ভরপুর একটি ফল আপনার এই ডুরিয়ান ফল। এর গন্ধটা কিন্তু হচ্ছে আপনার খুবই মারাত্মক গন্ধ এই ডুরিয়ান ফলের। যারা হচ্ছে এই ফলগুলো খেয়েছেন তারাই কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ সুস্বাদু একটি ফল আপনার এই ডুরিয়ান ফলটা। তাই যে সকল ভাইরা হচ্ছে ডুরিয়ান ফলের গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন, এমনকি হচ্ছে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে হচ্ছে কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই একটি গাছের ভেতরে আপনি চার ধরনের হচ্ছে মশলার হচ্ছে ফ্লেভার পাবেন। আপনার হচ্ছে মশলা এই পাতাগুলো যদি হচ্ছে আপনার হচ্ছে তরকারিতে ঘষে যদি দেন তাহলে কিন্তু হচ্ছে আপনার চার ধরনের মশলাগুলো না দিলেই কিন্তু চলবে, শুধু হচ্ছে গাছের পাতাগুলাই আপনার হচ্ছে দিলেই হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে আমরা বলি অল মশলা। এর মশলাটার এত হচ্ছে পরিমাণ ফ্লেভারের, এর আপনার হচ্ছে একটি পাতা নাকে শুকলে হচ্ছে চার ধরনের ফ্লেভার কিন্তু হচ্ছে আপনি এই পাতা থেকে পাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে এই অল মশলাগুলো নিতে চান আমার কাছ থেকে কিন্তু নিতে পারেন। আমার কাছে কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কাছে হচ্ছে আপনার অল মশলা আছে। যে দেখেন হিউজ পরিমাণ হচ্ছে মশলা আছে আমার কাছে। এই যে দেখেন হিউজ পরিমাণ মশলা আছে, আপনারা নিতে পারবেন। আপনারা পাইকারি হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন মালা আপেল, এই যে খুবই জনপ্রিয় একটি ফল মালা আপেল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে মালা আপেলের। তাই যে সকল ভাইরা হচ্ছে মালা আপেলগুলো হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো আপনারা সংগ্রহ করুন। এই যে দেখতে পাচ্ছেন হেভি হচ্ছে আপনার সুস্বাদু একটি ফল এই মালা আপেল। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে আমার কাছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। আমি আপনাদের হচ্ছে আমি এই যে বেডে দেখাতে যাচ্ছি, এগুলো কিন্তু সবই আপনার হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এই যে দেখেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই যে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাছ আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে হচ্ছে গাছগুলো হচ্ছে আপনার সব ফল চলে আসবে। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা দেখেন, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার রামবুটান। এই হচ্ছে আপনার সেই মালয়েশিয়ার জনপ্রিয় একটি ফল। এগুলো হচ্ছে আপনার খুবই সুস্বাদু একটি ফল। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে ফলটা। আপনারা কিন্তু কয়েকটা জাতের হচ্ছে রামবুটান কিন্তু আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের বিগ সাইজের দেখেন আমার কাছে হচ্ছে রামবুটান আছে। ছোট বড় সকল প্রকারের রামবুটান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার হচ্ছে কলবের গাছ। এই সাইডে আসেন, এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে লাল হয়ে থাকে, খুবই হচ্ছে জনপ্রিয়। এই যে এক পাটি নিয়েছে, এই বিশ পিস দিছি এক পাটির, এতে এক সাইড করে রাখছি। এই যে ঢাকার এক পাটি নিয়েছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে গাছগুলা দেখতে পাচ্ছেন আমার কাছে, এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ। এই যে এই সাইডে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সবই হচ্ছে গ্রাফটিং এর গাছ রামবুটান। এগুলো হচ্ছে সবই হচ্ছে কলবের। এই সাইডে যা দেখতেছেন সবই কিন্তু কলবের। বি জিরো আছে। এই যে দেখেন এই সাইডে হচ্ছে আপনার, এই দেখেন এই সাইডে হচ্ছে গাছগুলো দেখেন আমার মাথা ছাড়া কত বড় বড় চারা, বিগ সাইজের বিগ সাইজের চারা। যারা মনে করেন হচ্ছে রামবুটানে হচ্ছে বাগান করতে চান তারা কিন্তু হচ্ছে আমার কাছ থেকে স্বল্প দামে স্বল্প খরচে আমি কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন রামবুটানের হচ্ছে আমার ই দিয়ে আছে, এই যে এটা কিন্তু হচ্ছে আপনার পিঙ্ক কালারের রামবুটান। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডের হচ্ছে এগুলো হচ্ছে আপনার পিঙ্ক কালারের, এগুলো কিন্তু আপনার আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে এখনই কিন্তু হচ্ছে গাছ লাগানোর সুবর্ণ সুযোগ, তাই এখনই হচ্ছে আপনার গাছগুলো রোপণ করেন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম থাই জাতের মিষ্টি কদবেল। এই যে দেখেন বেলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু আর অনেক বড় হবে, এক একটা বেলের ওজন হয়ে থাকে পাঁচ ছয়শো গ্রাম করে। আর এটা হচ্ছে বারো মাসই হয়ে থাকে এই বেলটা। আর এটা হচ্ছে আপনার টক না, এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের বেল। আপনারা তো এর আগে খেয়েছেন হচ্ছে টক কদবেল, আর এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের কদবেল। টক কদবেলও আছে আমাদের কাছে, মিষ্টি কদবেলও আছে। আপনারা যেটা নেবেন দেয়া যাবে, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন সব ফল সহ কিন্তু হচ্ছে কদবেল গাছ। ফল ছাড়াও আছে আমাদের কাছে, ফল সহ আছে। আপনারা যেটা চাইবেন সেটা কিন্তু দেওয়া যাবে। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টি জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আনকমন আনকমন হচ্ছে গাছ। আমরা কিন্তু সবসময় আনকমন কিছু খুঁজি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কাঁঠাল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
সর্বস্তরের জনগণকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হইল।
এটা হচ্ছে আপনার কাপলেস কাঁঠাল আছে, তারপর হচ্ছে আঠাবিহীন কাঁঠাল আছে, লাল গোলাপি বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
প্রয়োজনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সাতক্ষীরা জেলা শাখা যোগ দিন দলে দলে বারোই জুলাই রোজ শনিবারের পথসভা ও পদযাত্রায় যোগ দিন দলে দলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি পথসভা ও পদযাত্রায়।
বারোমাসি কাঁঠাল, বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বনসই বনসই কাঁঠাল গাছ, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, সব কিন্তু হচ্ছে আপনার ড্রাম সেট আপ করা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন লিচু, এখানে কিন্তু বিভিন্ন জাতের লিচু আছে আমার কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনার হচ্ছে চায়না থ্রি আছে, মুজাফফর আছে, বেদানা আছে, তারপর বোম্বাই আছে, বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সিটলাস লিচু কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লিচু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার ভিয়েতনামি লেবু, ওই যে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেবু, এটা হচ্ছে আপনার বারো মাসই হয়ে থাকে এই লেবুটা। আর এটা একদম ফুল অরেঞ্জ কালার হয়ে যায় এই লেবুটা। আর হচ্ছে খাতে খুবই খুবই মিষ্টি এই ফলটা। আপনারা হচ্ছে ফল সহ কিন্তু হচ্ছে ভিয়েতনামি লেবুটা নিতে পারবেন, ফল ছাড়াও কিন্তু হচ্ছে ভিয়েতনামি লেবুটা আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে লেবু গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে চালতে, এটা হচ্ছে আপনার বাইরের দেশের চালতে, এই যে ছোট গাছে চালতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর গাছ, এগুলো হচ্ছে আপনার বাইরের দেশের চালতে। এগুলো হচ্ছে আপনারা আচার করে খাইতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মিষ্টি জাতের চালতে। এই যে দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এই যে দেখেন। তাই যে সকল ভাইরা চালতে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন করসল গাছ, এই যে ক্যান্সার প্রতিষেধক একটা হচ্ছে ঔষধি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে করসল গাছ। আমাদের কিন্তু হচ্ছে ডাক্তারের কাছে গেলে কিন্তু আগে কিন্তু আপনার জবাই করে নেবে। যদি বলেন ভাই আবার জবাই করে নেবে কেমন? হ্যাঁ ভাই, আপনার পরীক্ষা দিয়ে কিন্তু আপনার হচ্ছে গোষ্ঠীর ক্ষেত্রে আগুন ধরায় দেবে, এত পরীক্ষা দেবে। আর আপনারা কিন্তু এই করসল গাছ কিন্তু হচ্ছে আপনার পরীক্ষা দেখে না, এ দেখে না, আপনার সুস্থ শরীরেও কিন্তু আপনারা এগুলো সেবন করতে পারবেন। এর হচ্ছে পাতাগুলো নিয়ে হচ্ছে তিন কাপ পানিতে জ্বালায় এক কাপ করে পাঁচ থেকে ছয়টা পাতা পানির ভেতর দিয়ে হচ্ছে জ্বালায় তারপর হচ্ছে এটা সেবন করা লাগে দিনে দুইবার। এটা হচ্ছে আপনার ক্যান্সারের একটি প্রতিষেধক হচ্ছে ঔষধি গাছ, আপনার করসল গাছ। এটা হচ্ছে আপনার গরিবের ক্যামো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশে কিন্তু এখন প্রচুর পরিমাণ হচ্ছে ক্যান্সার রোগটা হচ্ছে বেড়ে গেছে, প্রচুর পরিমাণ। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে এটা বেড়ে গেছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে জলপাই, মিষ্টি জাতের জলপাই, বারো মিষ্টি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে, এখানে দেখেন এই যে সব কিন্তু জলপাই চলে আসছে। যে দেখেন সব কিন্তু জলপাই চলে আসছে। এই যে সব ছোট ছোট এখনো সাইজই, প্রচুর পরিমাণ ফলন হয়, প্রচুর, এত পরিমাণ ফলন হয় সেটা আপনাদের হচ্ছে ভাষায় আমি বলে বোঝাতে পারবো না কি পরিমাণ ফলন হয় সেটা আপনারা নিজেদের চোখে দেখেন। একদম গোড়ার থেকে ফল হয়েছে, আপনারা দেখেন, এই দেখেন একদম গোড়ার থেকে ফল, এই দেখেন সব একদম গোড়ার থেকে ফল হয়েছে। এই যে, আর এটা আপনার বারো মাসে হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে এই বারো মাসে জলপাই গাছগুলো হচ্ছে নিতে চান ফল সহ, তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার স্ক্রিনটা বেশি বেশি করে, আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন আনার, সুপার ভাগো আনার। এই দেখেন, এই যে এর কালারটা দেখেন, সুপার ভাগো আনার। এই দেখেন, এই যে এই সাইডে আরো আসে, এই যে দেখেন, এই যে দেখেন এর কালারটা কিন্তু একদম লাল হয়ে যাবে, রক্তের মতন লাল হয়ে যাবে। আর ভেতরটা কিন্তু আপনার একদম পুরা হচ্ছে আপনার খয়েরি বর্ণের হয়ে যাবে ফলগুলা। আর এগুলো অনেক মিষ্টি রসালো। এটা হচ্ছে আপনার একটি বাইরের দেশের একটি আনার, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাজিক। এটা বাইরটা হচ্ছে আপনার কালো হয়ে থাকে, ভেতরটা একদম আপনার পোড়া খয়েরির মতন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ভালো জাতের ভালো মানের গাছ খোঁজ করতেছেন তাদের জন্য হচ্ছে এই প্রতিবেদনটা। আমার কাছ থেকে যে গাছগুলো আপনারা পেয়ে যাবেন সেগুলো কিন্তু আপনার কোয়ালিটি সম্পন্ন গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা এমনকি সরাসরি হচ্ছে আমার নার্সারিতে এসে গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সাতক্ষীরা হচ্ছে আমার নার্সারিটা অবস্থিত, সবচেয়ে সাতক্ষীরা বৃহত্তম নার্সারি সেটা হচ্ছে আমার। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঙ্গুর, একটি আঙ্গুর, বিদেশি একটি আঙ্গুরের চারা। এটা হচ্ছে আপনার কালো জাতের একটি আঙ্গুর।
সবচেয়ে মিষ্টি জাতের যে আঙ্গুরটা সেটা কিন্তু আপনাদের, এটা আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আপনারা আমার কাছ থেকে বিভিন্ন জাতের আঙ্গুর কিন্তু পেয়ে যাচ্ছেন। সাদা বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে খয়েরি লম্বা যে আঙ্গুরগুলা সেটা বলেন, তারপরে হচ্ছে লাল বলেন, বিভিন্ন কোয়ালিটির আঙ্গুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে সব কিন্তু হচ্ছে এলসির মাধ্যমে হচ্ছে গাছগুলো নিয়ে আসায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিয়ে যেতে চান, আমি হচ্ছে আমার যে আর একটা গাছ আমি আপনার আঙ্গুর গাছ দেখাতে যাচ্ছি, সেটাও আপনারা একটু দেখেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার সিডলেস জাতের একটি আঙ্গুর। এই যে দেখেন গাছে কিন্তু হচ্ছে আপনার অলরেডি সব হচ্ছে গাছে ফল আছে। এই যে দেখেন, এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব হচ্ছে আঙ্গুর অলরেডি আছে। এই যে দেখেন আমাদের দেশে কিন্তু এখন হচ্ছে আঙ্গুর হচ্ছে, এটা কিন্তু হচ্ছে এখনো ছোট, এটা লম্বা হবে আর হচ্ছে একদম হচ্ছে সিডলেস আঙ্গুর। এটা এটা লাল খয়েরি জাতের আঙ্গুর। এই দেখেন আমার হচ্ছে কাছে যে আঙ্গুরগুলো আছে, এই যে দেখেন সব কিন্তু থোকায় থোকায় সব হচ্ছে আপনার আঙ্গুর ধরে আছে। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আঙ্গুর হয়ে আছে, আরো নতুন করে মনে করেন হচ্ছে ফল আসতেছে। এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন আছে গাছে, সেটা আপনারা দেখেন। এটা কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে, প্রচুর পরিমাণ সব তলায় আছে, থোকা থোকা ঝুলতেছে সব তলায়, সব হচ্ছে থোকা থোকা ঝুলতেছে আঙ্গুরের। তো এই যে দেখেন সব, এই দেখেন, এই দেখেন সব কি পরিমাণ হচ্ছে আঙ্গুর আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন আপনারা হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। যে সকল কৃষক ভাইরা হচ্ছে ভালো জাতের বিদেশি যে আঙ্গুরগুলা সেগুলো হচ্ছে আপনারা খোঁজ করতেছেন, তারা কিন্তু হচ্ছে আমার সরাসরি নার্সারিতে এসেও গাছগুলো নিতে পারেন। যাদের আসা সম্ভব না তারাও কিন্তু হচ্ছে কুরিয়ার মাধ্যমে গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তাই এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার বারো মাস হচ্ছে আপনার লেবু হয়ে থাকে। এখন যে লেবুর মার্কেটে কি পরিমাণ যে চাহিদা আছে সেটা কিন্তু হচ্ছে আপনাদের আর নতুন করে সেটার আপনার নতুন করে আর ধারণা দেওয়া লাগতেছে না যে হচ্ছে মার্কেটে কি পরিমাণ হচ্ছে লেবুর চাহিদাগুলো আছে। আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে মানে যেভাবে চাষ করতে পারেন, কেন এগুলাই বারো মাস প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার বড় হয়ে থাকে লেবুটা, সিডলেস একটি লেবু, সেটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আজোয়া খেজুর। আমার কাছে মরিয়ম পেয়ে যাবেন, আজোয়া খেজুর পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই খেজুর গাছগুলা, এগুলা কিন্তু হচ্ছে আপনার আমাদের দেশে কিন্তু প্রত্যেকেরই লাগানো উচিত, কারণ এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। খেজুর যে ফলটা, এটা হচ্ছে মানুষের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণে বৃদ্ধি করে থাকে।
আমরা সুস্থ সবল যদি থাকতে চাই তাহলে আমাদের বেশি বেশি পরিমাণ এই খেজুরগুলো হচ্ছে খেতে হবে, কারণ আমাদের নবী রাসূল বেশি বেশি পরিমাণ হচ্ছে খেজুর খাইতেন, আনার খাইতেন, জয়তুন খাইতেন, এইসব ধরনের হচ্ছে ফল ফলাদিগুলো হচ্ছে বেশি খাইতেন। তাই আমাদের হচ্ছে নবীর রাসূলের হচ্ছে আদর্শ অনুযায়ী আমাদের হচ্ছে এগুলো হচ্ছে খাওয়া উচিত। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বিভিন্ন হচ্ছে এক একটা পলির ভেতরে কিন্তু তিন চারটা করে গাছ দিয়ে আছে, আর তিন চারটা গাছের দাম কিন্তু আমরা একটি গাছের দামই কিন্তু নিচ্ছি, আমরা তিন চারটা গাছের দাম নিচ্ছি না, একটি গাছের দাম নিচ্ছি। আমরা এগুলো চৌষট্টিটা জেলায় হচ্ছে এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। তাই এই অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আপনারা চৌষট্টিটা জেলায় হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জাম, এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় বিভিন্ন জাতের জাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার কেজি জাম পেয়ে যাচ্ছেন, সাদা জাম পেয়ে যাচ্ছেন, বারো বেশি জাম পেয়ে যাচ্ছেন, কালো দেশি যে জামটা সেটা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির জাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা হচ্ছে ছাদেও রোপণ করতে পারবেন এই গাছগুলা নিয়ে। আপনার এগুলো হচ্ছে অল্প দিনের ভিতরে হচ্ছে গাছে ফল চলে আসে। আপনারা চাইলে ফল সহ কিন্তু জাম গাছ আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে বন্ধু সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।